রে
1150 গেল 1150 12 গেল রে। আই 1200 নাই, 1150 গেল 1150 1200 আই 12 আকসা 1200 1200 গেল 1200 1200 1200 1200 1200 আই গালে 1200 গেল 1250 আছে 1200 গেল 1200 1200 1200 1200 50 নাই, খালি 1200 আকসা 1200 গেল 1200 1200 1200 আই আর 1150।
দর্শক দেখতেই পাচ্ছেন বাম মাছ, বাইলে মাছ, চিংড়ি মাছ, এত এত সুস্বাদু মাছ, খালি ডালার ভালো লড়তেছে, কিন্তু মাছ কিন্তু কম। মাছ বর্তমান এক সপ্তাহ ধরে এত পরিমাণ মাছ কম, কাস্টমারে দিয়ে সুবিধা করতে পারতেছি না, দাম বেশি, কাস্টমার আরো মনে মনে রাগে। ঠিক হয়ে যাবে, দাম একটু কম হয়ে যাবে। 1250 ধরো,
তুমি আর শয়তানি করে না, ভিডিও করো তাও কেমন লাগবে না।
তোমরা বেচা লাইলে বসির বাইলে। হ্যাঁ, গলন্দের পাটি।
আয় আয় গুড়ে মাছ, ওই ইসে মাছের বাটি। আয় কত রে কত, আয় আপনাকে দিকা।
আই ফুদাই নামা যান, দুই দিন বেঁচে দেখ
আয় কত, আয় পাইকার আছে নাকি রে? আয় কত রে? আয় 300, 300 গেল 300, আয় গালে 350, 50 50, 400 গেল 400, আয় গালে 400 গেল 400, 400 জাফর মন্ডল, আয় 400 গেল রে, খালি 400, 400, 400 গেল 450, 50 গেল, আয় 450, 50 500 গেল রে, 450 500,
না। ওই কি রে,
আয় খালি 500 গেল 550 নাই 50, 550 গেল 550, 600 গেল 600,
ওই কি রে,
আয় খালি 600 গেল আয়
ও ডিমলা চিংড়ি মাছ রে।
ও ভাই কি নিয়ে আইছেন? আরদ্দার রসুন ভাই কি নিয়ে আইছেন?
এই কত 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 কত
500 ধরেন, 500, সব মিলে 500 ধরেন।
লাইভ আছে ভাই, তবে মাছগুলো একে লাগতেছে।
ভাই 500 ধরেন।
পদ্মা নদী ডিমলা চিংড়ি মাছ, পদ্মার অরিজিনাল ইলিশ মাছ।
হ্যাঁ
দেখুন কত সুন্দর চকচক করতেছে, একদম রূপার মতো, একদম ফুললি রূপা একেবারে।
হ্যাঁ হ্যাঁ, নামা তুই এখানে মাছ কিনবে দেয় অপশন ধরেন।
তা আমার কিছুরা।
আরদ্দার
ধরেন ধরেন,
আই কত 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 কত?
600, 600,
আই 600, 650, 50, 700,
700।
ও তাড়াতাড়ি মাছটা ধরো,
700 গেল রে, 700, 700, 700 গেল রে, 701, 702, 700 টাকা, 700 গেল রে, 700, 700, 700 গেল রে, 700, 700, 700, 750, 750, 750, 750,
একদম তাজা রিটার্ন মাছ। আহা কাল পারে রে। কাকড়া কাকড়া দেন না ভাই।
আই কত রে 500,
750, 750, 750,
ও
লোকজন দেখাইও, এই ব্যাপারীকে দেখাবে না কিন্তু,
কোন গেল?
750, 750, 750, 1 50 2, 750 টাকা, 750 টাকা তোমার ডাক না, না না, 750 1, 50 2, 750, 800, 800, 800 টাকা।
এইগুলো দেখাবে না কিন্তু। দেন দেন, পাইছি দেন। আমার দেখ না কি মাছ রে, রানী মাছ আছে এখানে, ধরেন রানী মাছটা লাগবে। ও রে রানী মাছ,
আয় কাতল, আয় কাতল কত রে? আয় 200, 200 গেল 200, আয় 250, 50 50, 250 গেল 300 গেছে, আয় 300 আছে, 250, 50 50, আয় কাতলে বোনা গেল রে, ওই কাতলে বোনা, আয় 250,
ওই কি রে তাজা রে,
আয় 250, 300 নাই, 250 গেল 250 50 50, আয় খালি 250, 300, 300, খালি 300 গেল, 300, 300।
ও বাবা লাফাচ্ছে আবার।
300 টাকা, 650, 50, 650, 700, 750, 700, 8 8 800 রে, 850, 850, 850 টাকা, 850 টাকা, 850, 850 টাকা জব্বার।
50। 50। লাইভে
এই দে বড় ভাই।
আই গায় ওই ওই টেলিমের হরে দন্তা বাল সাল তুই সবসময় খাই ওরা।
না না, আপনি করি আত্মীয় স্বজন নেন, ঢালেন ভাই। ওই কি রে, ওই দাই কি কারে রাখিস?
এই রয়না মাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাফাইছে কে ওটা? এই যে বেদেঙ্গা মাছ তাজা লড়তেছে।
আজ 600, আজ 650, আজ 700 টাকা, আজ 700 গেল রে, আজ
বেদেঙ্গা বেদেঙ্গা দুই সরো
ফোন দিছি।
750, 50 এক, 50 দুই, 750, 800।
দেখো, এদিকে যাবেন কাকা, যাবেন।
ওই জন্টু দা, 1150 গেল, 1100 1200 গেল, 1200।
এই ভাই যাবেন তো। 1200 1200।
আয় বিষয়, ওই বিষয় 1200 গেল, 1200 গেল, 1200 গেল, 1200।
মরা নাকি রে? ওই কি রে,
আয় জন্টু দা, 1200 গেল, 1200 গেল, 1200 গেল, 1200
ওই কি রে,
1200 গেল, 1200 গেল, 1200।
এই ওই কি রে, এই বেদাঙ্গা মাছ।
ওই দুর্গা গাই, 1200 গেল, 1200 গেল, 1200, 1201, 1202, 1200 গেল, 1200, 1200 গেল, 1200 গেল, 1200, 1201, 1202, 1200 গেল, 1200 টাকা কেজি গেল, 1200 গেল।
ওই কি রে, দেহ আর চার পাঁচজন আসে নাকি?
মাসুদ গেল, মাসুদ, ওই মাসুদ কাকা, ওই মাসুদ কাকা, 1200 গেল, 1200 গেল, 1200।
ওই কি রে,
ওই চলে আসেন, 1200 গেল, 1200 টাকা কেজি, খালি 1200 গেল, 1200 গেল, 1200। আয় দিয়ে দেবো কিন্তু 1200 গেল, 1200 গেল, 1200, 1201, 1202, 1200 গেল, 1200, 1200 টাকা কেজি, 1200।
না দেও বার নিয়ে যাও।
মাছ আছে, মাছ কি আছে আমার আর রাত 2 ঘন্টা গুলি।
মরা মানুষ এটা নিয়ে আসো এটা।
আজ 600 টাকা কেজি, আজ 600 টাকা, 600 টাকা, 600 গেল রে, 601, 602, 600 টাকা কেজি, 600, 600, 600। আজ 600 টাকা কেজি খুন হয়েছে রে, 650 টাকা, 650, 650 টাকা, 650, 650 টাকা নাই রে, 700 টাকা কেজি, 700, 750,
নেন নেন 700 নেন। নিলয় ভাই গোলাম ওই দুই হালিমে দুটো নিছি।
50, 50।
কি নিছে?
কে গেছে টাকা গেছে? বড় বড় নাম্বার দাও।
ইলিশ 500 টাকা করে।
700, 700, 700, 700, 700 টাকা কেজি, 700 বাদ নাই মাছ।
এটা দিছিস কা?
700, 700, 700, 700, 700 টাকা কেজি, 700, 700, 700, 700 টাকা কেজি, Chandu Mollah.
10টা বলতো নিয়ে আয়।
ও কিরে, আমার ভাই পাইছে মাছ।
আর এই যে, এই যে মাল আইছে,
এই যে মাল আইছে, মাল আইছে।
ওই নুরু সাজান। আই কত কেজি রে?
আপনি কেনেন কে? আপনি কেনেন কে?
750, 2700 টাকা কেজি।
না, না, আমি তাহলে নেবো না, না, দিয়ে দেন।
350, 400, 400 টাকা, 450 টাকা, 450 করে 5 কেজি রে, 5 কেজি আখার না হয়। 450 টাকা 5 কেজি রে, 5 আছে, 450।
জেনি মাছ, এমনি তো আবার খুব
450 টাকা 5 কেজি, 5 কেজি, 450 টাকা 5 আছে, 5 কবি, 400, 500, 500 টাকা, 550 নাই রে, 50 নাই, নাই 50, 570 কবি নাকি? 500 টাকা 50 নাই, নাই 50, 500 টাকা হরা।
ওই কিরে? ওই কিরে? বিশাল বড় পদ্মা নদীর পাঙ্গাস, 17 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ কিনে ফেললাম। এই যাই ধরে। বড় আকর্ষণ পাঙ্গাস কিনলাম, পদ্মা নদীর তাজা পাঙ্গাস, ইলিশ মাছ। হ্যাঁ?
এই 600 টাকা কেজি।
এই ভাই, যাইতে কিন্তু কেনা হয়েছে আপনার জন্য।
ভাই, এদিকে আয়, সেই যে মাছ এই যে রে, সেই মাছ।
দেখি, দেখি কি মাছ?
আই কত সেই মাছ? আই কত কেজি, কত গাও? আই কত কেজি? এই বড় ইলিশ, ওই মাঝারি ইলিশ, ওই মাঝারি ইলিশ।
এই মাছ মানে আমার ইসাক মামার না?
আই কত?
এটা পুরা কিনে নিলাম মামা।
আই নিয়ে যাও। আই কত?
এই যে, আমি একটু নাটক আই ভাই,
আই কত? এই ইলিশ মাছ কত টাকা? আই 550, 550, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা নাই, 600, 600 টাকা আছে।
আবার নিয়ে এলেন কে?
600, 600 টাকা, 600 টাকা নাই, 600 টাকা আছে আর কেউ?
কবে আইছেন আপনারা
600 টাকা, 610, 10 600 তোমার লাগবে না, 610, 10 টাকা, 610, 20, 20, 20, 20, 620, 30, 30, 30।
দোকানে চলে আইছেন। ওই কিরে? ওই কিরে? ওই কি হয়েছে তুই ভাই? ওই কিরে আনিস, মন খারাপ কে? তোরা এক তোর কাছে। ওই কিরে? ওই কিরে?
কত হয়েছে?
আসলে খারাপ রে।
এই বাজে কথা কবি না কিন্তু, গায়ের মারবো কিন্তু রে। ওই কি রে, আস্তে আস্তে সবাই পেছতেছে। আগে মাছ পেছে নোক, তারপরে মাছ পেছে। ওই কি রে, ওই বাজার গরম। ওই মাছ কি রে? আরে মোবাইল বাজারে সব কন্টেন্ট কি এটা? যেখানে এখানে না আসলে ভিডিও নাই, এখানে আসতেই হবে। দূর দূরান্ত থেকে আসতে হবে দৌলতদিয়া ঘাটে ভিডিও করার জন্য। খাওয়া নাই না হলে এই জায়গার ভিডিও না হলি। <laughs> কি রে, ওই মাসুদ, হাতাইস না ছোট হাত দিয়ে।
কথা কথা কইস না। আরে হাতাইস তো।
ভাই, আমি ছাইড়ে দিলাম, তুই আবার সেভ করতেছিস কে?
1200 করে ধর।